আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে এখন রান্না করব হচ্ছে ডিম বোনা করব। এই ডিমগুলো গতকালকে সিদ্ধ করে নিয়ে আসছিল আপনাদের ভাইয়া রাতে খাওয়ার জন্য, কিন্তু রাত্রে ভাত খেয়ে ফেলছি উনি আসার আগেই, যার কারণে আর ডিমগুলো খাওয়া হয় নাই। তো আজকে এখন এগুলো বোনা করে নিতেছি। এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম, হুমায়রার জন্য আনছে, তো হুমায়রাও খায় নাই। আর এইগুলো হচ্ছে বড়গুলো হচ্ছে হাঁসের ডিম। এখন তেলটা দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়ে দিতেছি ডিমটা ভাজার জন্য। তো এখন ডিমটাও দিয়ে দিই। কোয়েল পাখির ডিমটা ভাজতে আমার অনেক ভয় লাগে, কারণ এগুলো ভাজতে গেলে ঠাস ঠাস করে ফোটে, এই কারণে আমার ভয় লাগে। একটা ডিম ভেঙে গেছে, কারণ আগে উঠে নিছি। আর এই তো মাছ, সরি ডিমগুলো একদম ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিতেছি। পেঁয়াজটা একটু ভেজা নিলাম, আর এখন এই আদা রসুনের বাটা দিব, অল্প করে দিব কারণ ডিম তো অল্প। একটু পেঁয়াজটা বেশি দিচ্ছি যাতে সবাই সুন্দর মতো খেতে পারে। আদা রসুনের বাটাটা দিয়ে একটু ভেজা নিলাম যাতে কাঁচা গন্ধটা না আসে। এখন এই যে হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশাই দিতেছি যাতে দলা বান্ধা না থাকে। এখন পরিমাণ মতো পানি দিয়ে কষাই নিব। এরকম করে ডিম ভুনা করলে সবাই পছন্দ করে, ইয়াসিনও পছন্দ করে, আপনাদের ভাইয়াও, আর আমারও অনেক ভালো লাগে। তো মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, দেখেন। আর আপনারা অনেকে বলতে পারেন হয়তোবা যে একটা কড়াইয়ের ভিতরেই রান্না করে, আর কি কড়াই নাই নাকি। আসলে এই কড়াইটাতে রান্না করতে খুব ভালো লাগে একদম। দেখেন যেমন নাড়াচাড়া করতেছি কোথাও এক ফোঁটাও লাগে না। নন স্টিকের অনেকগুলা কড়াই আছে, কিন্তু আমার এটাতে রান্না করতে অনেক ভালো লাগে।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিলাম। এখন এটা ঠিক মতো রান্না হওয়ার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দেব, বেশি পানি দেব না। বেশি পানি দিলে আবার পেঁয়াজটা একদম গলা গলা হয়ে যায়। আর অল্প পরিমাণ দিয়ে কষাইলে পেঁয়াজটা একদম সুন্দর ভাজা ভাজা হয়, অনেক ভালো লাগে। এটা যখন রান্না প্রায় শেষের দিকে, তখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিব, তাইলে খাইতে আরো ভালো লাগবে। আমার ভুনাটা হয়ে গেছে, বলবেন সবাই রান্নাটা কেমন হইলো। এখনই তো বলতে পারবো না কেমন হয়েছে খাইতে, খাওয়ার পরে বলতে পারবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর এটা এখন আমি অন্য একটা বাটিতে ঢেলে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।